ছাড়ি উঠ জীব, বল হরি হরি মুকুন্দ মুরারি, রাম কৃষ্ণ হয়গ্রীব, নৃসিংহ বামন শ্রী মধুসূদন, নৃসিংহ বামন শ্রী মধুসূদন,
ব্রজের নন্দন
শ্যাম,
ব্রজের নন্দন শ্যাম।
पूर्णिमा उपवास की जय, श्री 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 रास यात्रा की जय, जय जय सत्य श्री रास रास यात्रा महामहोत्सव की जय, जय जय श्री।
এখন সকালের এই যে বাল্য ইয়ে বানানো হচ্ছে, বাল্যভোগ লাগানো হবে, তো উত্তাপা হচ্ছে আজকে। মল্লিকা বানাচ্ছে, আর আমাদের আরতিটা হয়েই এসছে, আর একটু বাকি আছে। আমি আরতির কাছে ছিলাম, আর এই যে মল্লিকা বানিয়ে রাখছে, আরতির পরে বাল্যভোগ লাগানো হবে উত্তাপা। সবজি দিয়ে, যে পনির, বাঁধাকপি আর সব কিছু দিয়ে, সবজি দিয়ে বানানো হচ্ছে উত্তাপা। আর এটা ধোসা, যেই ঘোলটা দিয়ে ধোসা হয় সেটা দিয়ে উত্তাপা হচ্ছে। হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো শ্রীকৃষ্ণের রাসযাত্রা, রাসযাত্রাই তো, হ্যাঁ, শ্রীকৃষ্ণের রাসযাত্রা। রাসযাত্রা কোথায় হয়েছিল তো তোমাদেরকে দেখিয়েছিলাম বৃন্দাবনে, বৃন্দাবন নয় মথুরাতে। তো আমরা যেদিনে একাদশীর আগের দিনে ঘুরতে গিয়েছিলাম, সেইটা অনেক জায়গায় ঘুরেছিলাম। তো সেখানে চন্দ্র সরোবর বলে, আর সেইখানে রাসলীলা হয়েছিল রাধাকৃষ্ণের। তো সেইখানে দর্শন করিয়েছিলাম তোমাদেরকে। আর চন্দ্র সরোবরে হয়েছিল, আর সেখানে খুব সুন্দর জায়গা, তোমাদেরকে দর্শন করিয়েছি। আর আজকের দিনে শরৎ পূর্ণিমার দিনেই রাসযাত্রা শ্রীকৃষ্ণের। তো আজকের দিনটা খুবই ভালো, আর পূর্ণিমা আছে, সব কিছু আজকে ব্রত সমাপ্ত। আর অনেকে একাদশীর দিনে সব হয়ে গেছে, আবার অনেকের আজকে পূর্ণিমার দিনে শেষ হবে। তো আজকে হচ্ছে কার্তিক ব্রত সমাপ্ত। আর আজকে দিন অনেক কিছু ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়া যাবে। আর তো আমাদের আজকে গোপীনাথের দর্শন করে দিই। সকালে একটু মঙ্গল আরতি দর্শন করেছি, বেশি দর্শন করানি, অল্প দর্শন করেছি। এখন হচ্ছে যে গোপীনাথের সিংহ দর্শন করে দিই, তারপরে আমি ভোগ রান্না করব আমরা। আর তো দেখি কি ভোগ রান্না করি, বেশি কিছু করবো নি, তো অল্প অল্পই কিছু দেখি করি। আর তো আজকে হচ্ছে যে গোপীনাথের দর্শন, আর সকালের হচ্ছে যে মালা জপ হয়ে গেছে, প্রসাদ পাওয়া হয়ে গেছে। আর তো এখন হচ্ছে যে রান্নাঘরে যাব। তো আজকে হচ্ছে গোপীনাথকে এই যে হলুদ কালারের ড্রেসটা পরানো হয়েছে, এইটা হলুদ কালারের ড্রেস, হলুদ কালারের ফুল, খুব সুন্দর লাগছে।
তুলসী মহারানীকেও হলুদ কালারের পরানো হয়েছে। আর এই যে আসনটাও হলুদ লাল, মানে কালারটা খুব সুন্দর লাগছে। তোমাদেরকে অনেক দিন গোপীনাথের দর্শন করানো হয়নি, কালকে একটু দর্শন করিয়েছিলাম বিকালে, আর আজকে আবার ভালো করে দর্শন করিয়ে দিচ্ছি। তো মল্লিকা রান্নাঘরে চলে গেছে, সব গোছ করছে, যে বাসন আরে গোছ করছে, দুজনে মিলে এখন সব ভোগ রান্না করব। তো বাসন গোছ করে তারপর টুকটাক এই যে গ্যাস আরে পরিষ্কার করা হলো, আর অল্প বাসন দিয়ে তারপরে আজকে মৌসুমটা একদম বলতে গেলে বৃষ্টি বৃষ্টি ভাব, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে এরকম মেঘলা মেঘলা, বৃষ্টি নয় মেঘলা হয়ে আছে। আর রোদ আজকে নেই, কালকে রোদ ছিল। কালকে বাজারে গিয়েছিলাম, আর হচ্ছে তো কালকে তো তোমাদেরকে বললাম যে বিকেলে বাজার যাচ্ছি, তো বাজার অনেক কিছু বাজার করে এনেছি সবজি। কালকে এঁচোড় এনেছি, এঁচোড়টা চোপা ছাড়িয়ে দিয়েছে, মানে সেই জন্য এরকম লাগছে, কাগজে পেপারে মুড়ে দিয়েছে এরকম। আর আঠা লেগে গেল আমার হাতে গোটা। তেল মাখলে ভালো হতো, তেল মাখাই হয়নি। এঁচোড়টা এই যে এরকম ভালো আছে, একদম নরম কচি। এটাকে রান্না করবো আজকে। বাকি পালং শাক এনেছিলাম, পালং শাক এক আঁটি, অনেক কিছু সবজি এনেছি, শসা, ভেন্ডি, তারপরে পটল, কুঁদরি, কাঁচকলা, মোচা, সিম, এইসব মানে 4 মাস খাওয়া হয়নি। এই যেমন সিম চলেনি, পটল চলেনি, 4 মাস হয়নি আমাদের। তো কালকে বাজারে দেখতে পেয়েছি, সব নিয়ে চলে এসেছি। ফুলকপি, বাঁধাকপি, মূলো, তারপরে অনেক কিছু সবজি এনেছি কালকে। তো আজকে দেখি কি কি করি, বেশি কিছু করবো নি, অল্প অল্পই সবজি বানাবো। ভোগ রান্না বসে গেছে। আজকে হচ্ছে পটল ভাজা, আর এদিকে হবে হিঁচড়, আলু ভাজা হবে। হিঁচড়টা এই যে সেদ্ধ হয়ে গেছে, পালং শাকের ঘন্ট হবে, আর পেঁপের চাটনি হবে, আর পায়েস হবে, সেমাইয়ের পায়েস হবে আজকে। তো পটলটা ভাজছি, মল্লিকায় যে ফ্যান গড়াচ্ছে, আর এদিকে মল্লিকাই বানাবে হিঁচড়টা, আমি পালং শাকটা বানাবো। হয়ে গেছে পটলটা ভাজা।
এদিকে দুধ বসিয়ে দিয়েছি, সেমই হয়েছে, পায়েস হবে। আর এঁচোড়টা সেদ্ধ ছিল, কুকারে সেদ্ধ করা হয়েছিল একটা সিটি দিয়ে। আর আলুটা ভেজে যে এঁচোড়টা একসঙ্গে ভাজা হচ্ছে। এটা মল্লিকাই করছে, ও আমি মাঝে মাঝে নাড়াচাড়া করে দিচ্ছি, ওই যে কড়া ধুয়ে দিচ্ছে। পালং শাকটাই যে হয়ে গেছে সেদ্ধ, মানে একটু ঢাকা চাপা দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন মশলাটা একটু কষে পালং শাকটা বানিয়ে নেব। তো অনেকে এক মুড়াই করে পালং শাক, তো আমি হচ্ছে যে এইভাবেই করি। সব জিনিস যে যার সে আলাদা আলাদা সব ইয়ে। তো আমি এই কড়াই হচ্ছে সেমইটা ভাজা করে ওই ওর মধ্যে দিয়ে দেবো, তার পালং শাকটা বানাবো। বড়ি দিয়ে বেশ পালং শাকটা বেশ ভালো লাগে, সেই জন্য অল্প বড়ি ভেজে নিচ্ছি। আর এইদিকে সেমইটা বসিয়ে দিয়েছি, সেমইয়ের পায়েসটা। সেমইটা এই যে ভেজে তারপরে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইদিকে মল্লিকা এঁচোড়টা বানাচ্ছে, যে সব কিছু মশলা দিয়ে দিচ্ছে। সব দিয়ে দিচ্ছ?
টমেটো দিয়েছি।
টমেটো, আদা। আচ্ছা, তেলের উপরে তেজপাতা, একটা একটা করে গোটা গরম মশলা দিয়েছে, গোটা জিরে, তারপরে হিং, চিনি, একটু টমেটো কুড়ে রেখেছিল, টমেটো কুড়ে আদা বাটা সব দিয়েছে, কাঁচা লঙ্কা সব দিয়ে মশলাটা কষছে। তো মশলাটা কষে তারপরে হচ্ছে আবার গুঁড়া মশলা দিবে। আর ওইদিকে আমি দেখাতে যে গিয়ে এই যে বড়ি ছিঁড়ে গেল, একটু হালকা ছিঁড়ে গেছে, তেল কম দিয়েছি সেই জন্য। আমাদের রান্না প্রায় হয়ে গেছে, ভোগ রান্না। যে পালং শাকের ঘন্ট হয়ে গেছে, বড়ি দিয়ে এঁচোড়টা এই যে হয়েই এসছে, হয়ে গেছে বলতে গেলে। এখন বন্ধ করে পেঁপের চাটনিটা হচ্ছে, আর সেমইয়ের পায়েসটাও হয়ে গেছে, পটল ভাজা হয়ে গেছে, সব কিছু রেডি। এখন ভোগের জোগাড় করে দিই। আর আমাদের প্রভু এখন পাঠ করছে সে। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আজকে রাস পূর্ণিমা, তার উপলক্ষে গোপীনাথের ভোগ দর্শন করে নিন। কি ভোগ নিবেদন করেছিলাম, অন্নের উপরে ঘি দেওয়া হয়েছে, লেবু সাইডে দিয়েছি, লবণ আর পটল ভাজা, পাঁপড় ভাজা। এখানে আছে এঁচোড়ের রসা আলু দিয়ে, পালং শাকের ঘন্ট, পেঁপের চাটনি আর শসা দেওয়া হয়েছে। এদিকে পায়েস দেওয়া হয়েছে, সেমইয়ের পায়েস, জল, হাত ধোয়া জল। আর এই যে আমাদের গোপীনাথ, দর্শন করে নিন।
হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই প্রসাদ পেতে এসো। আমাদের আজকে এই যে সব প্রসাদ পাওয়া হয়ে গেছে সবাই, আর আমি সবার লাস্টে বসেছি। এখন দুপুর 2:30 বাজে, খিদেই নেই আজকে, একটু খিদেই নেই। সকালে নাস্তা হয়েছিল, একটু ভারী নাস্তা, সেই জন্য, আর তারপরে আবার ফল পেয়েছিলাম পেঁপে, আর খিদেই পাচ্ছিল না। তো সবাই পায়ে গেছে, আমি এখন লাস্টে লাস্টে প্রসাদ পাচ্ছি। সর্দিটা আছে বলে খিদে পাইনি। তো এখন এই যে প্রসাদ পেতে বসলাম, আর 2:30টার সময় কোনোদিনও প্রসাদ পাইনি, তো আজকে বসলাম। তো সবাইকে বলছি প্রসাদ পেতে। আর অনেকদিন পরে এই যে এরকম সব পটলারে হয়েছে। আজকে পালং শাকের সবজিটা দারুণ হয়েছে। পালং শাকটা দিয়েই মনে হচ্ছে প্রসাদ, মানে অন্নটা পেয়ে নিতে ইচ্ছা করছে। আর এঁচোড়টা দেখি টেস্ট করে। তো এখন এই যে বিকেল হয়ে গেছে, বিকেলে ফল ভোগ লাগানো হয়ে গেছে ভগবানকে। বিকেলবেলা আমাদের রোজেরই ফল ভোগ লাগানো হয়। ফল ভোগ বলতে 4টে 4:30টার সময় করে ভগবানের শয়ন, দুপুরে তো শয়ন দেওয়া হয় 1টার সময়, তো ভগবানকে আবার বিকেলবেলা মন্দির খুলে, ভগবানের মন্দির খুলে ফল ভোগ লাগানো হয়। তো ফল ভোগ লাগানো হয়ে গেছে, এখন কীর্তন হবে, পাঠ হবে। আজকে পূর্ণিমা, আর আজকে একটু কীর্তন পাঠ করা তো দরকার। তো হয়ে গেছে, সকালে সব কিছু হয়েছে। প্রভু হচ্ছে যে ভোগ লাগানোর সময় সকালে, দুপুরে, মানে দুপুরে বলতে দুপুরে যে দুপুরের আগে ভোগ লাগানো হয়, সে তখন কীর্তন করেছিল, পাঠ করেছিল। তো আমরাও এখন এই যে সবাই বসবো, সবাই বলতে আমি আর বৌমা দুজনে মিলে কীর্তন করবো একটু, পাঠ করবো একটু। আর তারপরে প্রদীপ আরে আজকে সব যা প্রদীপ আছে যা কিছু সব আজকে জ্বেলে দেবো। আজকে বেশি করে প্রদীপ জ্বালাতে হয়। দেখি কতগুলো আছে, আমিও দেখিনি কতগুলো প্রদীপ আছে। কালকে বাজারে গিয়েছিলাম প্রদীপ কিনে, দেখলে ভালো হতো, আরও কিনে আনলে ভালো হতো। আর এখানে যা গরম পড়েছে কি বলবো, এই যে পাখা চলছে একদম ফার, মনে হচ্ছে যে এসি চালু করি। এসি চালু করলে যেমন মনে হবে ভালো লাগে, এত গরম পড়েছে।
Radha Krishna Gopal Krishna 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 বল মুখে।
ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
নামে মুখ ভরে যায়, অভাব মিটায়, স্বভাব জাগায় মহাসুখে।
নামে বুক ভরে যায়, অভাব মিটায়, স্বভাব জাগায় মহাসুখে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে।
হরি দীনবন্ধু চিরদীন বন্ধু, জীবের চির সুখে দুঃখে।
হরি দীনবন্ধু চিরদীন বন্ধু, জীবের চির সুখে দুঃখে।
ভজরে অন্ধ চরণারবিন্দ, ধূসর মায়া বিপাকে।
ভজরে অন্ধ। আজকে এই যে যা কিছু প্রদীপ আছে সব রেডি করছে, প্রদীপ আরতি করে বাইরে এই যে লাইট জ্বেলে দিচ্ছি। সন্ধে হয়েই গেছে, সন্ধে আরতি হবে একটু পরেই। আর আজকের দিনে সবাই বলতে গেলে লাইট জ্বালবে। এই যে দিওয়ালির লাইট জ্বালানাই এখনও, জ্বালানা বলতে লাগানাই আছে। আজকে এই যে সবাই লাস্ট জ্বালিয়ে দিবে, তারপরে সব কালকে যে যার খুলে দিবে। তো এই যে মল্লিকা সব সাজাচ্ছে, রেডি করছে আরতির প্লেট। এইদিকেও আমি লাইটটা জ্বেলে দিচ্ছি, এই বেডরুমের এখানে জ্বলছে। সসের বোতল নিয়ে বসেছে।
আপনি দিয়েছেন।
হ্যাঁ, ঘি ভরা আছে, ঘি। এটা নতুন, সসের বোতল নয়। তো এইটা এমনি কিনে এনেছিলাম বৃন্দাবন নিয়ে যাওয়ার জন্য, সেখানে দীপদান করেছিলাম। এর মধ্যে বেশ ভালো ঘি ভরে নিয়ে গেছিলাম, আর ঘি ঢালতেও সুবিধা। আর এই যে মল্লিকা এত সুন্দর মানে প্লেট সাজিয়েছে।
নমামি শরণং সচ্চিদানন্দরূপং লসৎকুণ্ডलं গোকুলে ভ্রাজমানং যশোদাভিয়লুকলব্ধবমানং পরমিষ্টমার্থং তদ্ধূতগোপা সংঘর্ষं বিমুচ্যন্তমখপয়ন্तं ত্বদীয়সিতঙ্গেষু ভক্তৈচিতত্ত্বং প্রণপেমতাস্तं শতাবৃত্তি বন্দে। বরদেব মোক্ষণ মোক্ষবচন।
চানং
বিনেহ বরসাদ প্রিয় ইদন্তে বপুর্নাথ গোপাল বাল
চানং বিনেহ বরসাদ প্রিয়।
রাধিকা ওয়ে দদীয় প্রিয়া ওয়ে নমহন্ত লীলায় দেবায় তুভ্যম। কৃষ্ণ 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 হরে। বন্ধুরা, আমাদের সন্ধ্যা আরতি হয়ে গেছে, আর আরতি করে তো মল্লিকা ওই যে রান্নাঘরে চলে গেছে, আর রাত্রে রান্না করতে, ভোগ রান্না করতে। আজকে অন্য, রাত্রে অন্য হবে। তো দুপুরে পালং শাক আরে বেশি হয়েছে, পালং শাক বলতে এঁচোড় হয়েছিল, পালং শাক হয়েছিল, সব একটু একটু বেশি হয়েছে, বলছে অন্য ভালো লাগবে ওর সঙ্গে। আর আবার সবজিও হচ্ছে, এবেলা হচ্ছে সয়াবিন মনে হচ্ছে, বলছে সয়াবিন হবে। তো ছেলে মেয়ে বলছে সয়াবিন করতে, তো মল্লিকা রান্না করছে। আর রান্না করতে করতে আমাকে চিল্লাচ্ছে, ওই ভাপ নিইনি বলে, গরম জলের ভাপ, সর্দিটা একটু বেশি হয়ে গেছে তো বসে গেছে, সেই জন্য আমাকে একটু বকছে, বলছে ভাপ নেয়নি, ভাপ নেয়নি, ভিডিও করতে দেবো নি, এরকম করছে। বলছে ভিডিও করে করে ভাপ নিবে নি, ভিডিওর দিকে নেশা। তো এই যে রান্না বসিয়ে দিয়েছে, অন্ন বসিয়ে দিয়েছে, আর সয়াবিন হবে। আলু কোথা সয়াবিনের? আচ্ছা, এই যে সয়াবিন, এক ঠেকা সয়াবিন, এক ঠেকা সয়াবিন বানাচ্ছে। আমাকে বকেছে এই যে। বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশি বড় করবো নি। আজকে রাস পূর্ণিমার দিনে আজকে সকাল থেকে কি কি করেছি সব কিছু শেয়ার করেছি। আর রান্নার বলতে গেলে সব কিছু শেয়ার করিনি, একটু মানে বেশি বড় হয়ে যায় ভিডিও, সেই জন্য যা যেরকম পেরেছি শেয়ার করেছি। আর বাকি এই যে রাত্রে তো ভোগ লাগানো হবে, তারপরে রান্না হলেই ভোগ লাগানো হয়ে যাবে, তারপরে ভগবানের শয়ন দেওয়া হবে, প্রসাদ পাওয়া হবে, এই সব কাজ। তো আজকে বেশ রাস পূর্ণিমার দিনটা ভালো, আজকে কার্তিক ব্রত সমাপ্ত হয়ে গেল, আর ভালো, বেশ ভালো লাগলো। আর অনেক কিছু পরিবারে সাজিয়ে আরতি হলো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।